বলিউড বাদশাহ শাহরুখ খানের মতো তারকার বন্ধু নেই। ভক্ত অনুরাগীদের কাছে এ যেন রীতিমতো হৃদয় বিদারক। যদিও তার ইন্ডাস্ট্রির প্রিয় বন্ধুদের তালিকায় রয়েছেন সালমান খান, কাজল, জুহি চাওলা, দীপিকা পাড়ুকোন ও করণ জোহার। পরিচালক রাজকুমার হিরানি ও ফারহা খানের সঙ্গেও ঘনিষ্ঠ বন্ধুত্ব রয়েছে তার। কিন্তু পেশাগত জীবনের বাইরে ব্যক্তিগত পরিসরে বন্ধুত্ব নিয়ে মুখ খুললেন নব্বইয়ের দশকের অভিনেত্রী শিবা আকাশদীপ। একটা সময় খুব কাছ থেকে দেখেছেন তাকে। সেই শিবা জানালেন রাতে নাকি ঘুমাতে পারেন না শাহরুখ খান। কিন্তু কেন? সম্প্রতি এক সাক্ষাৎকারে শাহরুখের পুরনো বন্ধু শিবা বলেন, শাহরুখকে কাছ থেকে দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যেতে পারে, এমন এক চৌমুখীয় ব্যক্তিত্ব তার। ও নিজের চারপাশে একটা উষ্ণ পরিবেশ সৃষ্টি করতে পারে। একটা সময় শিবার বাড়িতে যাতায়াত ছিল শাহরুখের। অভিনেত্রী বলেন, আমরা যখন শো করতে যেতাম তখন তিনি আমার বাড়িতে এসে থাকতেন। এখন যখন তিনি দেখা করেন তখনও এত ভালোবাসা, স্নেহ আর শ্রদ্ধার সঙ্গে দেখা করবেন যে আপনি তার প্রশংসা না করে থাকতে পারবেন না।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modern vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তিনি বলেন, ঘরের বাইরে থাকলেও আপনাকে লক্ষ্য করতে পারলে ছুটে আসবেন এবং উষ্ণ অভ্যর্থনা জানিয়ে আপনার সঙ্গে দেখা করবেন। খুব ভালো ভদ্রলোক। শাহরুখ নাকি মুম্বাইয়ে পা রেখে বুঝে গিয়েছিলেন তিনি তারকা হতে চলেছেন, তবে তার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। শিবা বলেন, ভীষণ পরিশ্রমী, নিজের কাজের প্রতি অসম্ভব মনোযোগী। তাকে সারা রাত কাজ করতে দেখেছি, রাতে ঘুমাতেন না, কারণ তিনি তার কাজ নিয়ে এত মগ্ন থাকতেন। এত কাজ করার পরও কাজের প্রতি এখনও শিশুসুলভ উৎসাহ রয়েছে তার মধ্যে। এটা অসাধারণ। V O D Bangla news desk.